শিলাবৃষ্টিতে এক জনজাতি পরিবারের ঘর ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত। ক্ষতিগ্রস্ত পরিবারের আশ্রয়স্থল এখন খোলা আকাশের নিচে। জানা গেছে, শনিবার রাতে চড়িলাম ব্লকের রংমালা ভিলেজের 2 নম্বর ওয়ার্ডের শরৎ চৌধুরী পাড়া এলাকায় শিলাবৃষ্টি হয়। আর এই শিলাবৃষ্টির ফলে ওই এলাকার বিজয় দেববর্মার ঘর ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। শেষ পর্যন্ত আশ্রয়স্থল হিসেবে বিজয় দেববর্মা সহ ওনার পরিবারের লোকজন খোলা আকাশের নিচে রয়েছে। রবিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে ক্ষতিগ্রস্ত বিজয় দেববর্মা জানিয়েছেন, এর আগের শিলাবৃষ্টির ফলে এই এলাকার অনেকেই সরকারি সাহায্য পেয়েছে। ঠিক সেইভাবে বিজয় দেববর্মার ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে সরকার যেন ওনার দিকেও সজাগ দৃষ্টি রাখেন, এই অনুরোধ জানান।
ভাই, আমরা গাছতলা থেকে রে।
আরে আমরা কালকা রাত্রে বৃষ্টি আইয়া আমরা কোনো গড় একের শেষ শিল কইরা আমরা যে ঘুমান জায়গা নাই, সরকার কোনো সাহায্য পাই না। সবাই সরকার থেকে সাহায্য পাচ্ছি, আমরা কোনো পাও নাই। কেউ কেউ পাইছি 18,000, 15,000, 16,000, 17,000, 12,000 পাওনা আছে। আমরা 12,000 1 টাকা পাও নাই। আমরা খুব কষ্ট দিকে কষ্ট আমরা থাকছি। অহন গাছের তলায় কালকার থেকে আমি 20 তাহলে গাছের তলায় আমি কালকার আমি গাছের তলায় থাকছি, কোনো উপায় নাই। আর বাবার ঘর যাইলেও বাবার ঘরও বালা না, সেই তারা কোন জায়গা কোনো জায়গা কোনো থাকতেও কোনো জায়গা নাই। এই অবস্থা এরম হয়েছে। আমার নাতিন আছে, বউ আছে, সব আছে কিছু, তারা হয়তো ঘুমাইতে পারছে না।
তাহলে কালকে কি মানে আরেকবার বারিন্দাতে ঘুমাইছেন?
হ্যাঁ, আমি
এখন এখন গাছতলায় গেলে মানে ঘরে ঢুকতাম
ওখানে এমন অবস্থা, ঘরও ঢুকতে পারছে না, জল এরকম এমন জল রয়েছে, ওখানে এমন জল রয়েছে।
আর
তাই লাগে।
এটা কি 1.5 মাস, 1-1.5 মাস আগে যে শিলাবৃষ্টি হয়েছে তখন ক্ষতিগ্রস্ত হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না পাইছি না।
আপনি ক্ষতিপূরণ পাইছেন না? না,
এবার চলতেছে 1.5 মাস বা 2 মাস, কেউ পাইছে, আমার পাইছি না। সরকার কোনো সব কিন্তু আসে এখানে রংমালা তহসিলদার আসি, তোমার কি বেশি তোমার বেশি ক্ষতি হয়েছে না? হ স্যার। তো তারা আইয়া ফোন আবার ছবি তুলছে, এখন তুমি ক্ষতিপূরণ পাইব। শুধু ছবি তুলে কোনো কাগজপত্র চাই না, কাগজপত্র আসেনি এটাও জিগাই না। কাগজপত্র চাইলে তো আমি কাগজপত্র সব কিছু দিতাম মিলিও, সব দিই না।
আপনার নাম কি?
বিজয় দেববর্মা, এই জায়গাটার নাম সরস্বতী পাড়া,
এই জায়গাটার নাম কি? রংমালা ভিলেজ।
রংমালা ভিলেজ।